মানে মূলে বলে 26,500, 26,500, 26,500, 500, 500।
দাদা বাবু, ইলিশ লাগবে, ইলিশ। ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট, ইলিশের বাড়ি চাঁদপুর। তো আমরা এখন আছি ইলিশের বাড়ি চাঁদপুর। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোথায় গেলে আপনারা ভালো ইলিশ পাবেন এবং কি অরিজিনাল ইলিশ দেখতে কেমন, এটার প্রাইসটা কেমন। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।
বাবা একটু পুলিশ
সালাম আলাইকুম।
ভিডিও করতেছে ভাই, দেখতেছে।
হ্যাঁ।
ওই হ্যান্ডা ভিডিও করেন, দেখেন ভাই, জুতা মোতা সাবধানে মারা দেন, বিষয় না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইলিশ ঘাট থেকে ইলিশগুলো বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। টনকে টন ইলিশ প্রতিদিন এখান থেকে দেশের বিভিন্ন স্থানে যায় এবং সারা বিশ্বে যায়। তো এইবার ইলিশের মোটামুটি ফলনও অনেক ভালো। তাছাড়া এবার যে ইন্ডিয়াতে যে রপ্তানি করা হতো সেটিও বর্তমানে নিষেধাজ্ঞার কারণে দেওয়া হচ্ছে না ইন্ডিয়াতে। তো আপনাদেরকে এখন আমরা নিয়ে যাচ্ছি সরাসরি ঘাট থেকে ইলিশের বাজারে, যেখানে আপনারা বিভিন্ন দামের ইলিশ মাছ দেখতে পাবেন এবং সেখানে গেলে ইলিশের রেট কত, এখন সাইজ অনুসারে ইলিশের দামগুলো বিভিন্ন প্রকার হতে পারে। তো আপনাদেরকে আমরা এখন ইলিশের বাজারে গিয়ে সরাসরি দেখাতে চাই। আসলে ইলিশ যে অনেকজনে বলে মাত্র 500, 700, 800, আসলে বর্তমান ইলিশের রেট কত সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে ইলিশের ডাক ওঠে প্রতিদিন, প্রতিদিন একদম তাজা তাজা তরতাজা ইলিশগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা রেট কত ভাই? হ্যাঁ, এটা কত কেজি ওজন?
1900 টাকা কেজি, 1300 1400 টাকা।
1300 গ্রাম, 1400 গ্রাম।
নেন, দেখলে সমস্যা নাই, খালি ভিডিও করেন, মাছ নিবেন না ভাই।
হ্যাঁ নিব অবশ্যই ইনশাআল্লাহ।
গাড়ি যেই মাছ কিনে ভিডিও করে এটি উড়ে এলায়।
না না দেখতেছি, নিব ইনশাআল্লাহ। আমরা দেখতেছি। দেখুন সারি সারি ইলিশ, লক্ষ লক্ষ টন ইলিশ আপনারা এই বাজারে আসতে পাবেন। দেখুন কত বড় বড় মাছ।
তাজা নেবেন?
দেখুন
তাজা মাছ নেবেন?
কোনগুলা তাজা।
এই যে তাজা, এই যে তাজা, এটি একবারই তাজা, এটি একবারই তাজা, এটি একবারই তাজা, এটি একবারই তাজা। হ্যাঁ, এটি একবারই তাজা, একবারে ফ্রেশ।
এটা রেট কেমন?
1800 1700 একদম,
এটা ওজন কত? ওজন কেমন?
1 কেজি 100।
1 কেজি 100।
আর এটা লিগে আরো বড়, একদম 1700 একদম।
রেট কত? 1700।
এই আরেকটা আছে বড়, একবারই তাজা, এটা বড়,
1 কেজির উপরের গুলো 1700।
এটা 1 কেজি 100।
হ্যাঁ
অরিজিনাল চাঁদপুরেরটা 1700, বরিশালটা নিলে 1500।
আচ্ছা আচ্ছা
আর যদি 1200-1300 গ্রাম অরিজিনাল নেন তাহলে একদম 1900, আর অন্য অন্যটা নিলে 1600, 1650।
আচ্ছা আচ্ছা। এমনি অরিজিনাল পদ্মার ইলিশ এগুলো আমরা কিভাবে বুঝবো যে এটা অরিজিনাল পদ্মার ইলিশ? অনেকজনে তো আবার বরিশালেরটা আমাদেরকে পদ্মার ইলিশ বলে দিয়ে দিতে পারে, তখন আমরা কি করব?
এটি বুঝতে হলে অনেক সময়ের ব্যাপার।
না, আকৃতি দেখলে বোঝা যাবে কিনা এটা পদ্মার ইলিশ? এটা লাল।
আপনি বরিশালে মাছটা হয় লাল মাছ, বডি দুর্বল হয়, বডি লুজ, পাতলা হয়।
আচ্ছা হ্যাঁ
চাঁদপুরের মাছটা হলে কি আপনার গাদ মোটা মাছ হয়, চোখগুলো হয় কালো, চোখগুলো হয় কালো,
আচ্ছা আচ্ছা।
আর মাছের নিচে দিয়ে একটু লালা লালা থাকে, আজও মাছ।
হ্যাঁ, Thank you ভাই, আপনার রহস্যটা তুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসছি একটু পরে, আপনাদের এখান থেকে নিয়ে যাবো। আসুন।
মাছ সাদা আর এই যে মাছের লজ্জা নেওয়া না।
রেট কত এগুলার?
এইটা নিতে পারবে 1850 জি, কেজি।
কিলো? 1 কেজি। একটা কত কেজি হবে?
একটা আপনার 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম মিলে আছে।
1 কেজি 200 গ্রাম, রেট 1800।
মানে 1 কেজি 200-300 গ্রাম আর কি।
আচ্ছা আচ্ছা,
বুঝলেন? এটা আবার নিতে পারবেন 1500 টাকা কেজি।
এটা তাজা না?
এটাও তাজা, ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত এগুলার?
500, 500।
হ্যাঁ,
এই সাইজ 200 গ্রাম,
200 গ্রাম একটা। রেট কত এগুলার?
500।
500।
বেশি নেবেন?
না, দেখতেছি আমরা।
বেশি নিলে রেট কম।
মানে মূল্য বলে 26,500, 26,500, 26,500, 500।